নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি মধুস্নাতা। আমার গল্পের গ্রামোফোন চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি হেমেন্দ্রকুমার রায়ের লেখা গল্প আমার গোয়েন্দাগিরি। গল্পটি শুনুন। আপনাদের যদি আমার গল্প পাঠ ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি আজকের গল্প পাঠ। রবিবারে রবিবারে প্রশান্তবাবুর বৈঠকখানায় বসত একটি তাস দাবা পাশার আসর। দুপুরবেলার খাওয়া দাওয়ার পর সভ্যরা একে একে সেখানে গিয়ে দেখা দিতেন। তারপর খেলা চলত প্রায় বৈকাল 5টা পর্যন্ত। মাঝে মাঝে সেখানে গিয়ে বসতুম আমিও। তাস বা পাশার দিকে মোটেই ঘেঁষতুম না, কিন্তু দাবার দিকে আমার ঝোঁক ছিল যথেষ্ট। ওখানে জন তিনেক পাকা দাবা খেলোয়াড় আসতেন, তাদের সঙ্গে আমি করতুম শক্তি পরীক্ষা। বলা বাহুল্য, খেলার সঙ্গে সঙ্গে সেখানে নানা প্রসঙ্গ নিয়ে আলাপ আলোচনাও চলত। বাজারে মাছের দর ও বক্তৃতা মঞ্চে চড়ে জওহরলাল নেহরু লম্পঝম্প, গড়ের মাঠের ফুটবল খেলা ও বিলাতি পার্লামেন্টে চার্চিলের বাক্য বন্দুক নিনাদ, বাংলা রঙ্গালয়ের অভিনেতা শিশির ভাদুড়ী ও পন্ডিচেরি আশ্রমের ঋষি অরবিন্দ, অর্থাৎ জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত কোনো কিছুই বাদ থাকত না আমাদের উত্তপ্ত আলোচনার বাইরে। সেদিন তখনও খেলা শুরু হয়নি, এমন সময় পুলিশ কোর্টের একটা মামলার কথা উঠল। সম্প্রতি একসঙ্গে তিনটে নরহত্যা হয়েছিল এবং ইন্সপেক্টর সুন্দরবাবু কেসটা হাতে নিয়ে হত্যাকারীকে গ্রেপ্তার করে আসামিকে আদালতে হাজির করেছেন। একজন শুধলেন, মানিকবাবু, এ মামলাতেও আপনাদের হাত আছে তো? আমি একটু বিস্মিত হয়ে বললুম, তার মানে? লোকে তো বলে সুন্দরবাবুর সব মামলার পেছনে থাকেন আপনি আর আপনার বন্ধু জয়ন্তবাবু।
লোকের এ বিশ্বাস ভ্রান্ত। অবশ্য কোনো কোনো মামলায় সুন্দরবাবু আমাদের সঙ্গে পরামর্শ করতে আসেন বটে, পরে সেসব ক্ষেত্রে জয়ন্তই হয় আসল পরামর্শদাতা, আমি তার সঙ্গে সঙ্গে হাজির থাকি মাত্র। হঠাৎ পিছন থেকে জিজ্ঞাসা শুনলুম, জয়ন্তবাবুর সঙ্গে সঙ্গে এতদিন থেকে গোয়েন্দাগিরিতেও আপনার কিঞ্চিত ব্যুৎপত্তি জন্মেছে তো? ফিরে দেখি নরেন্দ্রবাবু, সুবিখ্যাত ডাক্তার নরেন্দ্রনাথ সেন, বিলাত ফেরত। যেমন তার হাত যশ তেমনই তার পসার। তার আয়ের পরিমাণ শুনলে মাথা ঘুরে যায়। পাশের বাড়িতেই থাকেন, মাঝে মাঝে হাঁপ ছাড়াবার জন্যে এই আসরে উকিঝুঁকি মারতে আসেন। নরেনবাবু আবার শুধলেন, জয়ন্তবাবুর পার্শ্বচর হয়ে গোয়েন্দাগিরিতে আপনারও কিঞ্চিত ব্যুৎপত্তি জন্মেছে তো? আমি হেসে বললুম, হ্যাঁ নরেনবাবু, জয়ন্তের সঙ্গে আমার তুলনা চলে না বটে, কিন্তু গোয়েন্দাগিরিতে সাধারণ লোকের চেয়ে আমি কিছু বেশি জ্ঞান অর্জন করেছি বই কি। নরেনবাবু একখানা কাষ্টাসনের উপরে নিজের অঙ্গভার ন্যস্ত করে বললেন, তাহলে ছোট্ট একটি মামলার কথা শুনবেন? আমি বললুম, আমার বন্ধু জয়ন্তের মতে গোয়েন্দাগিরিতে ছোট বা বড় মামলা বলে কোনো কথা নেই, একমাত্র দ্রষ্টব্য হচ্ছে মামলাটা চিত্তাকর্ষক কিনা। এই দেখুন না, পুলিশ কোর্টের যে মামলা নিয়ে আজ গোয়েন্দাগিরির কথা উঠেছে, একদিক দিয়ে সেটা বড় যে সে মামলা নয়, একসঙ্গে তিন তিনটে খুন। কিন্তু অপরাধী ঘটনাক্ষেত্রে এত সূত্র রেখে গিয়েছিল যে ধরা পড়েছে অতি সহজে। আসলে একেই বলে ছোট মামলা, কারণ এটা চিত্তাকর্ষক নয়, এর মধ্যে মস্তিষ্কের খেলাও নেই। আবার এমন সব মামলাও আছে যেখানে অপরাধ হয়তো তুচ্ছ, অথচ অপরাধীকে গ্রেপ্তার করার মতো সূত্র পাওয়া অত্যন্ত কঠিন। এমন সব মামলাতেই সফল হলেই গোয়েন্দার প্রকৃত কৃতিত্ব প্রকাশ পায়। নরেনবাবু বললেন, আমি যদি ওই রকম কোনো মামলারই ভার আপনার হাতে দিতে চাই, আপনি গ্রহণ করতে রাজি আছেন কি? বললুম, আমার আপত্তি নেই। মনে মনে ভাবলুম, একবার পরীক্ষা করে দেখা যাক জয়ন্তের কোনো সাহায্য না নিয়েই নিজের বুদ্ধির জোরে মামলাটার কিনারা করতে পারি কিনা। ঘরের অন্যান্য লোকেরা প্রশ্ন করতে লাগলেন, কিসের মামলা ডাক্তারবাবু? খুনের, চুরির, না আর কিছুর?
নরেনবাবু বললেন, এখন আমি কোনো কথাই ভাঙব না। আসুন মানিকবাবু, আমার সঙ্গে আমার বাড়িতে চলুন। নরেনবাবুর বাড়ি একখানা মাঝারি আকারের ঘর, একদিকে দেওয়াল ঘেঁষে একখানা গদি মোড়া বড় চেয়ার, তার সামনে একটি টেবিল। টেবিলের উপরে দোয়াতদানে লাল ও কালো কালির দোয়াত, কলমদানে দুটি কলম, ব্লটিংয়ের প্যাড, তার উপরে খানিকটা অংশ লাল কালি মাখা, একটি টেলিফোন যন্ত্র। টেবিলের তিন পাশে খান কয়েক কাঠের চেয়ার। ঘরের দেওয়ালে একখানা অ্যালম্যানাক ছাড়া আর কোনো ছবি নেই। মেঝে মার্বেল পাথরের। কোন রকম বাহুল্য বর্জিত পরিষ্কার পরিচ্ছন্ন ঘর। এইসব লক্ষ্য করছি। নরেনবাবু বললেন, এই ঘরে বসে প্রত্যহ সকালে আর সন্ধ্যায় আমি রোগীদের সঙ্গে দেখা করি। পরশু সন্ধ্যায় এইখানে একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে। কি রকম ঘটনা? মোহন্তোষ বাবুর এক বন্ধুর নাম বিনোদবাবু, বিনোদলাল চ্যাটার্জি। ভদ্রলোক কন্যাদায় পড়েছিলেন। মোহন্তোষবাবুর বিশেষ অনুরোধে তাকে আমি ৫,০০০ টাকা ধার দিয়েছিলুম। মোহন্তোষবাবুকে? তিনি আমার প্রতিবেশীও বটে, রোগীও বটে, কিন্তু তার একটা বড় পরিচয় আছে। আপনি কি শৌখিন নাট্য সম্প্রদায়ের বিখ্যাত অভিনেতা মোহন্তোষ চৌধুরীর নাম শোনেননি? কারুর কারুর মুখে শুনেছি বটে, তার কথাই বলছি। তারপর পরশু সন্ধ্যায় আমি এই ঘরে বসে আছি, এমন সময় বিনোদবাবু এসে তার ঋণ পরিশোধ করে গেলেন, ৫খানি ১,০০০ টাকার নোট। ঠিক তারই মিনিট পাঁচেক পরে ফোনে একটা অত্যন্ত জরুরি ডাক এলো। বসন্তপুরের মহারাজা বাহাদুর ব্লাড প্রেশারের দরুন অজ্ঞান হয়ে গিয়েছেন, আমাকে সেই মুহূর্তেই যেতে হবে। তখনই যাত্রা করলুম। তাড়াতাড়িতে যাওয়ার সময় নোট পাঁচখানা ব্লটিং এর প্যাডের তলায় ঢুকিয়ে রেখে গেলুম। রাজবাড়ি থেকে যখন ফিরে এলুম রাত তখন 9:30। এসে এই ঘরে ঢুকে দেখি প্যাডের ওপর লাল কালির দোয়াতটা উল্টে পড়ে রয়েছে, আর প্যাডের তলা থেকে অদৃশ্য হয়েছে ১,০০০ টাকার নোট পাঁচখানা।
আমি বললুম, নিশ্চয়ই প্যাডের তলা থেকে যখন নোটগুলি টেনে নিচ্ছিল সেই সময় দৈবগতিকে তার হাত লেগে লাল কালির দোয়াতটা উল্টে পড়ে গিয়েছিল। খুব সম্ভবত তাই। কারুর উপরে আপনার সন্দেহ হয়? বিশেষ কারুর উপরে নয়। পুলিশকে খবর দিয়েছেন? না। কেন? কেলেঙ্কারির ভয়ে। আমি বেশ জানি পুলিশ এসে আমার বাড়ির লোকদেরই টানাটানি করবে। আমার পক্ষে সেটা অসহনীয়, কারণ আমার দৃঢ় বিশ্বাস বাড়ির কোনো লোকের দ্বারা এ কাজ হয়নি, হতে পারে না। অন্দরমহলে থাকেন আমার বৃদ্ধা মাতা, পত্নী, আমার দুই বালিকা কন্যা আর শিশুপুত্র। তাদের কারুরই এ ঘরে আসবার কথা নয়। বাড়ির প্রত্যেক দাস দাসী পুরাতন আর বিশ্বস্ত। নোটগুলো যখন প্যাডের তলায় রাখি তখন তাদের কেউ যে এই অঞ্চলে ছিল না এ বিষয়ে আমি নিশ্চিন্ত। সুতরাং তাদেরকেও প্যাড তুলে দেখতে যাবে কেন? বাইরের কোনো জায়গা থেকে কেউ কি আপনার কার্যকলাপের উপর দৃষ্টি রাখতে পারে না? মানিকবাবু, পরশু দিন সন্ধ্যার আগেই এই দুর্দান্ত শীতেও হঠাৎ বেশ এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছিল, মনে আছে কি? দেখুন, এই ঘরের উত্তর দিকে আছে চারটে জানলা আর পূর্ব দিকে আছে দুটো জানলা আর দুটো দরজা। দক্ষিণ আর পশ্চিম দিক একেবারে বন্ধ। রাস্তায় দাঁড়িয়ে উত্তরের জানলাগুলোর ভিতর দিয়ে এই দরজা দেখা যায় বটে, কিন্তু বৃষ্টির ছাট আসছিল বলে উত্তর দিকের সব জানলাই বন্ধ ছিল। খোলা ছিল খালি পূর্ব দিকের জানলা দরজা। ওদিকে আছে আমার বাড়ির উঠান, তারপর 12 ফুট উঁচু পাঁচিল, তারপর মহন্তোষবাবুর বাড়ি। আমার বাড়ির উঠানে আলো জ্বলছিল, আমি সেখানে জনপ্রাণীকেও দেখতে পাইনি। বৃষ্টি আর শীতের জন্যে মহন্তোষবাবুর বাড়ির জানলাগুলো নিশ্চয়ই বন্ধই ছিল, নইলে ও বাড়ির ঘরে আলোগুলো আমার চোখে পড়ত। সেদিন আমি কি করছি না করছি কেউ তা দেখতে পায়নি। আপনি রাজবাড়িতে গেলে পর সেদিন অন্য কোনো রোগীর বাড়ি থেকে আর কেউ কি আপনাকে ডাকতে আসেনি?
এসেছিল বই কি? হরিচরণের মুখে শুনেছি 5 জন এসেছিল। হরিচরণকে? সে বালক বয়স থেকে এ বাড়িতে কাজ করে। এমন বিশ্বাসী আর সৎ লোক আমি জীবনে আর দেখিনি। আমার সমস্ত আলমারি, দেরাজ, বাক্সের চাবি থাকে তার হাতে। আমার সমস্ত টাকা সেই ব্যাংকে জমা দিয়ে আসে। তাকে না হলে আমার চলে না। আমার অবর্তমানে সেই বাইরের লোকের সঙ্গে কথাবার্তা কয়। হরিচরণ কি বলে? সেদিন 5 জন লোক আমাকে ডাকতে এসেছিল। তাদের মধ্যে 3 জন লোক আমি নেই শুনেই চলে যায়। একজন লোক ঠিকানা রেখে আমাকে কল দিয়ে যায়। কেবল একজন লোক বলে আমার জন্যে অপেক্ষা করবে। হরিচরণ তখন তাকে এই ঘরে এনে বসিয়ে নিজের অন্য কাজে চলে যায়। কিন্তু মিনিট 10 পরে ফিরে এসে লোকটিকে সে আর দেখতে পায়নি। তবে এজন্যে তার মনে কোনো সন্দেহ হয়নি, কারণ এখানে কোনো মূল্যবান জিনিসই থাকে না, আর বাইরের লোকের আনাগোনার জন্যে এ ঘরটা সর্বদাই খোলা পড়ে থাকে। হরিচরণের বিশ্বাস, আমার আসতে দেরি হচ্ছে দেখে লোকটি আর অপেক্ষা না করে চলে গিয়েছিল। সে নামধাম কিছু রেখে যায়নি? না। তার চেহারার বর্ণনা পেয়েছেন? পেয়েছি। তার দোহারা চেহারা, শ্যামবর্ণ, দেহ দীর্ঘ। শীতের জন্য সে মাথা থেকে প্রায় সমস্ত দেহটাই ঢেকে আলোয়ান জড়িয়ে রেখেছিল। দেখা যাচ্ছিল কেবল তার মুখখানা। তার চোখে ছিল কালো চশমা, মুখে ছিল কাঁচা পাকা গোঁফ আর ফ্রেঞ্চ কাট দাড়ি। বয়স 40-42-এর কম হবে না। লোকটির চেহারার বর্ণনা কিছু অসাধারণ। আপনার কি তারই উপর সন্দেহ হয়? মাঝে মাঝে সন্দেহ হয় বটে, কিন্তু সঙ্গে সঙ্গে এও মনে হয় যে কোনো একজন বাইরের লোক আমার ঘরে এসে হঠাৎ টেবিলের প্যাডখানা তুলে দেখতে যাবে কেন? এরকম কৌতূহল অস্বাভাবিক নয় কি? আমি নিরুত্তর হয়ে চিন্তা করতে লাগলুম। জয়ন্ত বলে, কোনো নূতন মামলা হাতে পেলে গোয়েন্দার প্রধান আর প্রথম কর্তব্য হচ্ছে সকলকেই সন্দেহ করা। কিন্তু খানিকক্ষণ ভাবনা চিন্তার পর আমার সন্দেহ ঘনীভূত হয়ে উঠল দুইজন লোকের উপরে। কে ওই আলোয়ান মুড়ি দেওয়া কালো চশমা পরা ফ্রেঞ্চ কাট দাড়িওয়ালা রহস্যময় আগন্তুক? নরেনবাবুর প্রস্থানের পরেই ঘটনাক্ষেত্রে তার আবির্ভাব, এবং কেমন করেই বা জানতে পারলে প্যাডের তলায় আছে ৫,০০০ টাকার নোট।
তার মূর্তি, তার প্রবেশ ও প্রস্থান, তার কার্যকলাপ সমস্তই এমন অদ্ভুত যে যুক্তি প্রয়োগ করেও কিছু ধরবার বা বোঝবার উপায় নাই। শেষটা আমি সাব্যস্ত করলুম, এতটা যুক্তিহীনতা কিছুতেই সম্ভবপর নয়। ওই মূর্তির কোনো অস্তিত্বই নেই, ও কাল্পনিক মূর্তি। ঘটনাক্ষেত্রে তাকে টেনে আনা হয়েছে অন্য কোনো ব্যক্তির স্বার্থের অনুরোধে। সেই ব্যক্তিকে নিশ্চয়ই হরিচরণ। তার সাধুতা আর বিশ্বস্ততা সম্বন্ধে নরেনবাবুর কোনো সন্দেহ নেই, কিন্তু তার সার্টিফিকেট মূল্যহীন। সাধুতার আবরণে সর্বদাই নিজেদের ঢেকে রাখে বলেই অসাধুরা আমাদের চোখে ধূলি নিক্ষেপ করতে পারে। আবার মানুষের মন এমন আশ্চর্য বস্তু যে সত্যিকার সাধুও সময় সময় হঠাৎ অসাধু হয়ে ওঠে। হ্যাঁ, হরিচরণ, ওই হরিচরণ। কালো চশমা পরা মূর্তিটার সৃষ্টি হয়েছে তারই উর্বর মস্তিষ্কের মধ্যে। নিজে নিরাপদ হবে বলে হরিচরণই ওই রহস্যময় কাল্পনিক মূর্তিটাকে টেনে এনেছে ঘটনাক্ষেত্রে। অতএব হরিচরণকে ডেকে এনে খানিক নাড়াচাড়া করলেই পাওয়া যাবে মামলার মূল সূত্র। ঠিক এই সময় ঘরের বাইরে ডাক শুনলুম, মানিক, ও মানিক, তুমি এখানে আছো নাকি? এ জয়ন্তের কণ্ঠস্বর। তাড়াতাড়ি উঠে ঘরের দরজার কাছে গিয়ে দেখি উঠানের রোয়াকের ওপর হাস্যমুখে দাঁড়িয়ে আছে জয়ন্ত। ব্যাপার কি, তুমি কোত্থেকে? তোমার রবিবাসরীয় আড্ডায় গিয়েছিলুম তোমাকে অন্বেষণ করতে, কিন্তু সেখানে গিয়ে খবর পেলুম তোমার আজকের আসর এইখানে। নরেনবাবুর সঙ্গে জয়ন্তর পরিচয় করিয়ে দিলুম। তিনি তাকে সাদরে ঘরের ভেতরে নিয়ে এলেন। জয়ন্ত শুধলে, ডাক্তারবাবু, আপনি হঠাৎ আমার মানিক অপহরণ করেছেন কেন? আজ্ঞে, মানিকবাবুর হাতে আমি একটা মামলার ভার অর্পণ করেছি। বটে? মানিকও তাহলে আজকাল স্বাধীনভাবে গোয়েন্দার ভূমিকা গ্রহণ করতে চায়। বেশ বেশ, উন্নতি হচ্ছে প্রকৃতির নিয়ম। আমি একটু লজ্জিতভাবে বললুম, না ভাই জয়ন্ত, আমি তোমার উপযুক্ত শিষ্য হতে পেরেছি কিনা সেইটি আমি আজ পরীক্ষা করতে এসেছি। দেখছেন ডাক্তারবাবু, বন্ধুবর মানিকের বিনয়েরও অভাব নেই। এ হচ্ছে আসল গুণীর লক্ষণ। তারপর মানিক, মামলাটার মধ্যে তুমি প্রবেশ করতে পেরেছ তো? মনে হচ্ছে পেরেছি। মামলাটার কথা তুমি শুনতে চাও?
আপত্তি নেই। তারপর দুই চক্ষু মুদে জয়ন্ত আমার মুখে মামলাটার আদ্যপ্রান্ত শ্রবণ করলে। সেই কালো চশমাধারী মূর্তি ও হরিচরণ সম্বন্ধে আমার মতামত তাকে চুপি চুপি জানিয়ে রাখতে ভুললুম না। জয়ন্ত চোখ খুলে উঠে দাঁড়িয়ে তারপর টেবিলের সামনে গিয়ে ডাক্তারবাবুর নিজস্ব চেয়ারের ওপর বসে পড়ল। তারপর পূর্ব দিকের জানলা দিয়ে বাইরের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল নিষ্পলক নেত্রে। তারপর মুখ নামিয়ে টেবিলের প্যাডের দিকে দৃষ্টি নিক্ষেপ করলে। তারপর মৃদু হেসে চুপ করে বসে রইল প্রায় 7-8 মিনিট ধরে। তার মুখ সম্পূর্ণ ভাবহীন, কিন্তু আমি বুঝতে পারলুম তার মন এখন অত্যন্ত সক্রিয় হয়ে উঠেছে। হঠাৎ সে জিজ্ঞাসা করলে, ডাক্তারবাবু, ঘটনার দিন যখন আপনি বাইরে যান তখন এই টেবিলের প্যাডের উপরে আর কোনো কাগজপত্র ছিল? না। তোমার বিশ্বাস ভুল। কি করে জানলে? ওই দেখো, প্যাডের উপরে ছড়ানো লাল কালির মাঝখানে রয়েছে একটা চতুষ্কোণ, কিন্তু সমচতুষ্কোণ নয়, সাদা জায়গা। এ জায়গায় কালি লাগেনি কেন? ওখানে বোধহয় কোনো কাগজপত্র ছিল, কালির ধারা তার উপর দিয়েই বয়ে গেছে। এতক্ষণে তোমার বুদ্ধি কিঞ্চিত খুলেছে দেখে সুখী হলুম। নরেনবাবু বলে উঠলেন, না মশাই, সেদিন ওই প্যাডের উপরে নিশ্চয়ই কোনো কাগজপত্র ছিল না। জয়ন্ত সায় দিয়ে বলল, আপনিও ঠিক কথাই বলেছেন ডাক্তারবাবু, তবু এই সাদা অংশটা সৃষ্টি হলো কেন? শুনুন, চোর টেবিলের ওপর ঝুঁকে পড়ে প্রথম প্যাডের তলা থেকে নোটগুলো বার করে নেয়, তারপর সেগুলো প্যাডের উপরে রেখে গুনে দেখে। ঠিক সেই সময় তার গায়ের আলোয়ান বা অন্য কিছু লেগে লাল কালির দোয়াতটা হঠাৎ উল্টে যায়। আমি চমৎকৃত হয়ে বললাম, তাহলে লাল কালি পড়েছিল সেই নোটগুলোর উপর? জয়ন্ত আমার কথার জবাব না দিয়ে বললে, ডাক্তারবাবু, নোটগুলোর নম্বর নিশ্চয়ই আপনার কাছে নেই? না মশাই, নম্বর টুকে নেবার সময় পাইনি, তবে বিনোদবাবুর কাছে খবর নিলে নম্বরগুলো পাওয়া যেতে পারে।
জয়ন্ত উঠে দাঁড়িয়ে বললে, আজকে এখনই খবর দিন, নম্বরগুলো পেলেই আমার ঠিকানায় পাঠিয়ে দেবেন। এখন আমি বিদায় নিলুম, হয় কাল সন্ধ্যার সময় নয় দু একদিন পরেই আপনার সঙ্গে আবার দেখা করব। এটা চিত্তাকর্ষক হলেও সহজ মামলা। চলো মানিক। নমস্কার ডাক্তারবাবু। রাস্তায় এসে জয়ন্তকে জিজ্ঞাসা করলুম, কে চোর সে বিষয়ে তুমি কিছু আন্দাজ করতে পেরেছ? জয়ন্ত ক্রুদ্ধস্বরে বললে, আমি এইটুকু আন্দাজ করতে পেরেছি যে তুমি হচ্ছ একটি গারল, একটি গর্দভ, একটি ইগনোমেরাস। আমি একেবারে দমে গেলুম। সোমবার সন্ধ্যায় জয়ন্তর পিছনে গুটি গুটি যাত্রা করলুম নরেনবাবুর বাড়ির দিকে। দেখছি কাল বৈকাল থেকে রাত 10টা পর্যন্ত এবং আজ সকাল থেকে বৈকাল পর্যন্ত সে বাড়ির বাইরেই কাটিয়ে দিয়েছে। তার কার্যকলাপ সম্বন্ধে একটি ছোটখাটো ইঙ্গিত পর্যন্ত আমাকে দেয়নি। আজও তার মুখ এমন গম্ভীর যে কোনো কথা জিজ্ঞেস করতেও ভরসা হলো না। নরেনবাবু বসেছিলেন আমাদেরই অপেক্ষায়। সাগ্রহে শুধলেন, কিছু খবরাখবর পেলেন নাকি? পকেট থেকে একখানা খাম বার করে জয়ন্ত বললেন, এই নিন। খামের ভেতর থেকে বেরুলো 5খানা নোট, প্রত্যেকখানা 1000 টাকার। জয়ন্ত বললে, দেখছেন ডাক্তারবাবু, সব নোটের ওপরে কিছু না কিছু লাল কালির দাগ আছে। একখানা নোটে একদিকের প্রায় সবটায় লাল কালি মাখা, একখানা ছিল সবার উপরে। বিস্ময়ে হতভম্ব হয়ে নরেনবাবু প্রায় আধ মিনিট নীরব হয়ে বসে রইলেন। তারপর বললেন, নোটগুলোর ওপরে লাল কালির দাগ এতটা ফিকে কেন? চোর জল দিয়ে ধুয়ে ফেলবার চেষ্টা করেছিল। কিন্তু চোর কে? জয়ন্ত বললে, ক্ষমা করবেন, চোরের কাছে আমি প্রতিজ্ঞা করেছি তার নাম প্রকাশ করব না। কেবল এইটুকু জেনে রাখুন, সে আপনার বাড়ির লোক নয়। ভবিষ্যতে সৎ পথে থাকার জন্য আমি তাকে সুযোগ দিতে চাই, কারণ এটা হচ্ছে তার প্রথম অপরাধ। আজ আমরা আসি, নমস্কার। বাইরে এসে জিজ্ঞাসা করলুম, ভাই জয়ন্ত, আমার কাছেও কি তুমি চোরের নাম প্রকাশ করবে না?
জয়ন্ত হেসে বললে, নিশ্চয়ই করব। চোরের নাম মোহন্তোষ চৌধুরী। সবিস্ময়ে বললুম, তাকে তুমি কেমন করে সন্দেহ করলে? কেবল পূর্ব দিকের দরজা জানলা দিয়ে সেদিন নরেনবাবুর ঘরের ভেতরটা দেখবার সুযোগ ছিল, আর নরেনবাবুর চেয়ারে বসে পূর্ব দিকে তাকিয়ে আমি দেখতে পেলুম কেবল মোহন্তোষের বাড়ির দোতলার ঘর। এই হলো আমার প্রথম সন্দেহ। তারপর সেই কালো চশমা পরা ফ্রেঞ্চ কাট দাড়িওয়ালা লোকটার কথা ভাবতে লাগলুম। সে শীতের ওজরে আবার মাথা থেকে প্রায় সর্বাঙ্গে আলোয়ান মুড়ি দিয়ে এসেছিল। কালো চশমা, সর্বাঙ্গে আবরণ, এসব যেন আত্মগোপনের চেষ্টা। ফ্রেঞ্চ কাট দাড়িও সন্দেহজনক। লোকটা হয়তো ছদ্মবেশের সাহায্য নিয়েছিল। কেন? পাছে হরিচরণ তাকে চিনে ফেলে। সে নিশ্চয়ই পরিচিত ব্যক্তি। তার আকস্মিক প্রস্থানও অল্প সন্দেহজনক নয়। আগেই শুনেছি মোহন্তোষ একজন অভিনেতা, তার ছদ্মবেশ ধারণের উপকরণ আছে। এই হলো আমার দ্বিতীয় সন্দেহ। তার বন্ধু বিনোদ যে ঘটনার দিনেই সন্ধেবেলায় নরেনবাবুর টাকা শোধ দিতে যাবে, এটাও নিশ্চয়ই সে জানতে পেরেছিল। আমার তৃতীয় সন্দেহ। তারপরে আমি এখানে সেখানে ঘুরে যেসব তথ্য সংগ্রহ করলাম তা হচ্ছে, এই মোহন্তোষ বিবাহ করেনি, বাড়িতে একাই থাকে। বাড়ির একতলা সে ভাড়া দিয়েছে, তার আরও একখানা ভাড়া বাড়ি আছে। এইসব থেকে তার মাসিক আয় প্রায় 350 টাকা। ওই আয়ে তার মতো একক লোকের দিন অনায়াসে চলে যেতে পারে, কিন্তু তার চলতো না, কারণ সে ছিল বিষম জুয়ারি। বাজারে তার কয়েক হাজার টাকা ঋণ হয়েছিল। সে বন্ধু বান্ধবদের কাছ থেকেও টাকা ধার করতে ছাড়েনি। এই ঋণ কতক শোধ করতে না পারলে শীঘ্রই তাকে আদালতে আসামি হয়ে দাঁড়াতে হবে। মানে সব কথা আর সবিস্তারে বলবার দরকার নেই। ইন্সপেক্টর সুন্দরবাবুকে সঙ্গে নিয়ে আজ আমি মোহন্তোষের সঙ্গে দেখা করেছিলুম। এই তার প্রথম অপরাধ। আমাকে দেখেই ভয়ে তার মুখ শুকিয়ে গেল। তারপর আমি তখন কিভাবে সে কার্য সিদ্ধি করেছে তার একটা প্রায় সঠিক বর্ণনা দিলুম, আর জানালুম যে নোটের নম্বর আমরা পেয়েছি, এখন এই কালিমাখা নোটগুলো ভাঙাতে গেলেই বিপদ অনিবার্য। তখন সে একেবারেই ভেঙে পড়ল।
তার নিজের মুখেই শুনলুম, কোনো রকম চুরি করবার ইচ্ছাই তার ছিল না জীবনে, কখনো চুরি চামারি করেওনি। ঘটনার দিন সন্ধ্যার সময় তার অত্যন্ত মাথা ধরেছিল। ঘরের আলো নিভিয়ে সে বিছানায় আশ্রয় নিয়েছিল। সেখান থেকেই সে দেখতে পায় তার বন্ধু বিনোদ এসে নোটগুলো দিয়ে গেল নরেনবাবুকে, আর তিনিও হঠাৎ ফোনে ডাক পেয়ে সেগুলো প্যাডের তলায় গুজে রেখে তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে গেলেন। সঙ্গে সঙ্গে তার মাথায় গজিয়ে উঠল সস্তায় কিস্তিমাত করবার দুর্বুদ্ধি। কিন্তু মানিক, তার প্রথম অপরাধ আমরা ক্ষমা করেছি, আর সেই সঙ্গে তুমি ব্যর্থ করে দিলে আমার প্রথম গোয়েন্দাগিরি। দুঃখিতভাবে আমি বললুম। গল্পটি এখানেই শেষ হলো। চলে যাবার আগে একটি ছোট্ট ঘোষণা। আপনাদের যদি আপনাদের পছন্দের কোনো লেখকের লেখা কোনো বিশেষ গল্প শুনতে ইচ্ছে করে, অথবা আপনাদের যদি নিজস্ব লেখা কোনো গল্প থাকে যেটি আপনারা সকলের সামনে তুলে ধরতে চান, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং সেই গল্পটি আমাকে পাঠিয়ে দেবেন আমার ইমেল আইডিতে, যেটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমি চেষ্টা করব আপনাদের পাঠানো সেই গল্পগুলি গল্পের গ্রামোফোন চ্যানেলের মাধ্যমে সকল শ্রোতাবৃন্দের সামনে তুলে ধরতে। তবে একটি অনুরোধ, আপনারা যখন আপনাদের পছন্দের কোনো গল্প আমাকে পাঠাবেন, এই কথাটি বিবেচনা করবেন সেই গল্পগুলি যেন সকল বয়সী শ্রোতাবৃন্দের শোনার উপযুক্ত হয়। খুব শিগগিরই আমি হাজির হব পরবর্তী গল্পটি নিয়ে। ততদিনে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।